বাড়ির সব ছেলে মেয়েদেরকে নিয়ে আজ একটু ঘুরতে বের হয়েছি। তো এই যে অটো ঠিক করে নিয়েছি, অটোতে উঠে আমরা কিন্তু সবাই মিলে ঘুরতে যাব। এই যে আমাদের ঈদগাহ ময়দান। আর বন্ধুরা, আজকে কিন্তু ঈদের দিন, তো ঈদের দিন সব রান্না বান্না শেষ করে তারপরে কিন্তু আমরা এই যে বিকাল টাইমে একটু ছেলে মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। তো আজকে কিন্তু আমাদের এই তো পাশের এলাকায় যে মধুগ্রাম নামে একটা কলেজ আছে, সেই মাঠে কিন্তু ঈদ মেলা উদযাপিত হয়। তো সেখানে কিন্তু আমরা গত ঈদেও আমরা গিয়েছিলাম। আমার গত ভিডিও তো আপনারা যারা সবসময় ভিডিও দেখেন তারা নিশ্চয় দেখেছিলেন। তো এই যে সেখানেই কিন্তু রওনা হয়েছি। দেখুন বাড়ির মেয়েদেরকে নিয়ে সবাই খুব মজা করে সাজুগুজু করে কিন্তু বের হয়েছে। তো তার পথে কিন্তু এক জায়গায় আরও একটা ঐতিহাসিক স্থান আছে আমাদের এলাকায়, এই যে ভরত রাজার দেউল। তো এখানে কিন্তু আসছি। তো এখানে এসে যেহেতু একটু রোদের ভিতরে আমরা আসলে এটা কাছাকাছি, আর আমরা মেলাতে যাব, একটু মেলাটা একটু দূরে, তার জন্য কিন্তু আমরা আর ভিতরে যাইনি। আমরা বাইরে থেকে দেখে আমরা এখান থেকে আমরা এখন মেলাতেই চলে যাব। তো এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। তো ঈদের দিন কিন্তু সবাই কিন্তু সব আপনজন আত্মীয় স্বজন নিয়ে কিন্তু সবাই ঘুরতে বের হয়। তো এখানে বেশটা ভিড় ছিল। তো এটা ছিল দেখুন ভরত রাজার দেউল। তো আমি বন্ধুরা অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে কিন্তু এই স্থানটার শেয়ার করব। তো দেখুন অনেক সুন্দর জায়গাটা। তো এখান থেকে আমরা রওনা হয়েছি। তো রওনা হয়ে কিন্তু আমরা এখন মানে সেই মেলার উদ্দেশ্যে রওনা হলাম। তো সবাই কিন্তু ওইখানেই যাব। আর সে যেহেতু ঈদের দিন, রাস্তাঘাটেও কিন্তু প্রচুর ভিড় ছিল। আর রান্নাবান্না সেরে বিকাল টাইমটা আমরা ঘুরতে এসেছি। আর যেহেতু মেয়েদেরকে নিয়ে এসেছি, সন্ধ্যা আগেই ফিরতে হবে। তো এই যে সরকারি মধুগ্রাম কলেজ, তো আমরা দেখুন কত লোকের ভিড় এখানে। আর মেলা মানেই তো লোকের ভিড় হবেই। তো এখানে এসে অনেক প্রচুর লোক হয়েছে এখানে দেখুন। তো আমরা কিন্তু একে একে সব মানে দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে অনেক খাবারের দোকান, আর মেলা মানেই তো খাবার দাবার। তারপরে এখানে ফুচকা, দেখুন ফুচকার দোকানগুলো সব লাইন বেঁধে সব বসিয়েছে। তো সবাই কিন্তু আমরা খুব মজা করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। এখানে নাগরদোলা এনেছে, তারপরে এই যে সব ধরনের খেলনা তো ছিল বাচ্চাদের জন্য, বড়দের জন্য। তো এই যে ঘোরাঘুরি করে এই যে আমার মানে ভাসুরের মেয়েরা, তারপরে সজীব, আমরা সবাই মিলে কিন্তু আসছিলাম, তমা, তারপরে টুকটুকি।
তো এখানে কিন্তু যেহেতু ঘুরে ঘুরে কিন্তু আমাদের মানে একটু পানির পিপাসা পেয়েছে, এই জন্য আমরা একটু লেবুর শরবত খেয়ে নিব। ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খুবই মজা লাগে কিন্তু এই লেবুর শরবতটা। আর গরমের ভিতরে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খেতে খুবই মজা লাগে। আর তারপরে বারো ভাজা খেতে কিন্তু মিস করিনি। এই যে বারো ভাজা দোকানে চলে এসেছি। আর সজীব আমি কিন্তু এই যে বারো ভাজা কিনে নিলাম। এই মাখাটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে কিন্তু কমেন্টে জানাবেন। তারপরে সারাদিন আর সজীব তো কোনো খাবারই মিস করেনি। এই যে সিপাতও গিয়েছিল, কোনো খাবারই মিস করেনি, যেটা দেখছে সেটাই খাচ্ছে। তো অনেক সুন্দর সবাই মিলে ঘোরাঘুরি করে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখন আমরা রওনা হয়েছিলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।